যাইতে নি
তার পিতার নামে যে সৈয়দ রাশিদ আলী,
শেষ হোক তাদের রেলি
যিনি আমাদের এই দক্ষিণ বাজার মসজিদের খতিব ছিলেন, তিনি নামে একটি ফাউন্ডেশন তৈরি করে এই কুলাউড়ার গরিব দুঃখী মেহনতি দুর্দশাগ্রস্ত এতিম এই পর্যায়ের মানুষদেরকে উনি সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন। এটা আসলে খুবই সত্যি এবং বলতে দ্বিধা নেই, এই কুলাউড়ায় অনেক পর্যায়ের মানুষ আছেন যাদের অনেক ক্ষমতা আছে বিভিন্ন দিক দিয়ে, কিন্তু সৈয়দ জুবাইর আলী যেভাবে তার পিতার নামের সংগঠনটি নিয়ে ফাউন্ডেশন, এই সংগঠনের মাধ্যমে যেভাবে নীরবে নিভৃতে কাজ করে যাচ্ছেন, এটা হয়তো আমরা অনেকেই জানি না। আজকে ঘর নির্মাণ থেকে শুরু করে ঘর নির্মাণ থেকে শুরু করে ঘর তৈরি করে দেওয়া থেকে শুরু করে গরিব এবং অসহায় মানুষের যেখানে যেটা প্রয়োজন পড়েছে সেই প্রয়োজনেই তিনি এগিয়ে এসেছেন। এখন ঘর নির্মাণ বলেন, সেলাই মেশিন বলেন, ডেউটিন বলেন, টিউবওয়েল বলেন, অর্থাৎ আমরা দেখেছি কোনো মানুষের কিছু প্রয়োজন হয়েছে এবং
হুম মাত্রা ধরাই না মাত্র দুইজন দুইজন মাত্র এক নাম্বার দিছে মনে হয়
সৈয়দ জুবাইর আলীর এটা নজরে আনা গিয়েছে আর তিনি বিফলে ফেরত এসেছেন এমন কোনো নজির নেই।
দিছে না।
যাই হোক, আমরা সৈয়দ জুবাইর আলী সহ তার পরিবারবর্গের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাদেরকে নেক হায়াত দান করেন, তাদেরকে দীর্ঘায়ু দান করেন, তাদের রুজি এবং রোজগারের মধ্যে যাতে আল্লাহ বরকত দান করেন। কারণ তাদের মতো মানুষ তারা যদি সক্ষম থাকে, ভালো থাকে, আমরা কুলাউড়াবাসী অনেক দিক দিয়ে আমরা ভালো থাকি, আমরা সুস্থ থাকি। কাজেই এখানে আপনারা আমরা যারাই উপস্থিত হয়েছি, আমরা এক বাক্যে আল্লাহর কাছে সৈয়দ জুবাইর আলী এবং তার পরিবারবর্গের সদস্যের জন্য আমরা দোয়া করব। বিশেষ করে তার পিতামাতা, তিনি তার এলাকায়, আমি পিতার নামে শুধু ফাউন্ডেশন করেছেন, কিন্তু পিতা এবং মাতার নামে, মা বাবার নামে একটি মাদ্রাসা, এতিমখানা, স্কুল, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তিনি পরিচালনা করছেন।
এক্সট্রা একটা স্ট্যান্ড আছে
সত্যি আমাদের জাতীয়তাবাদী পরিবারের এই কুলাউড়ারই একটি সন্তান,
আছে নি
এই যে আমেরিকার নিউ জার্সির মতো একটি এলাকায়, সেখানেও তিনি বিএনপির রাজনীতির নেতৃত্ব দিচ্ছেন আজকে দীর্ঘদিন থেকে। এবং তিনি যে স্টেটে বসবাস করেন সেই স্টেটে তিনি বিএনপির সভাপতির পদ
অন্য তো ইয়া লাগাই দিব, অন্য তো ইয়া লাগাই দিব। সব যদি জানতে আমি গেলাম
আজকে সম্ভবত চারবারের মতো তিনি সভাপতির দায়িত্ব পালন করছেন।
সেটা মানে কিন্তু বড় সংবাদ সম্মেলন
অর্থাৎ তিনি উনার জন্মভূমি বাংলাদেশ থেকে যে রাজনীতি করে গিয়েছেন সেই রাজনীতি তিনি শুধু আমেরিকা থেকেও গিয়ে করছেন।
এইটা তো
তো যাই হোক, আমরা তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি, আমরা তার সফলতা কামনা করি।
মনে হয় মনে হয় সবে জমা চক্কর দিব।
এবং তিনি যে আজকে